আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রান্নার রানী আফরোজা নতুন আরও একটি রান্নার রেসিপি দেখার জন্য স্বাগত জানাচ্ছি। সরপুঁটি মাছ ভুনা করব খুবই সহজ এবং সিম্পলভাবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। সরপুঁটি মাছ আমার শ্বশুর খুব বেশি পছন্দ করে, দুদিন পর পরই অনেকগুলো করে নিয়ে আসে। আর আমরা যেহেতু মানুষ কম, অনেক দিন রান্না করতে হয়। তো যাই হোক, রান্নাটা করার জন্য চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। তারপর তেলটা গরম হওয়ার পর মাছগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে মাছগুলো দিয়ে আমি এখন লাল লাল করে ভেজে নেব। এই পুঁটি মাছটা খেতে কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। যদিও আমার বেশি একটা পছন্দ না, তবে মাছগুলো অনেক তাজা আনে বিদায় আমি খাই, খেতে খারাপও লাগে না। মাছ ভুনাটা করলে এটা খাওয়া যায়। একদিন তরকারি দিয়ে রান্না করেছিলাম, কোনো টেস্টই পাই নাই। তো ভুনা করার পর দেখলাম যে না, খেতে দারুণ লাগে, তো সেই জন্য ভুনাই করতেছি। আমার শ্বশুর জানি না, উনি মাছ কিনতে গেলে কম কিনতে পারেন না, সবজি কিনতে গেলেও কম কিনতে পারেন না, বেশি বেশি করে নিয়ে আসে। আর আমরা যেহেতু ঘরে মানুষ কম, বেশি বেশি করে নিয়ে আসলে খাবারটা অনেক দিন রাখলে ফ্রিজে গন্ধ হয়ে যায়, আমার পছন্দ না, তাও কিছু করার নাই, এভাবেই খেতে হয়, চালাইতে হয়। আর আমার শ্বশুর নিজে বাজার করবেই, সে হাঁটতে পারে না, পায়ে সমস্যা, তারপরও সে বাজার করবে, তার কারণ বাজার করা তার হ্যাবিট। বাজারের মধ্যে সবচাইতে তার প্রিয় বাজার হচ্ছে মাছ। তো দুই দিন আগে মাছগুলো নিয়ে এসেছিল, আমি কেটে কুটে অনেকগুলো ফ্রিজে রেখেছি আর এক এক ভাগ করে রেখেছি, তার মধ্যে একটা ভাগ রান্না করার জন্য নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। আমি প্যান থেকে মাছটা উঠিয়ে এখন প্যানের তেলটা অন্য একটা ছোট কড়াইয়ের মধ্যে দিয়ে আরও সাথে অল্প একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং সামান্যতম রসুন কুচি দিয়ে আবার ভাজার জন্য দিয়ে দিলাম। রান্না করতে আমরা সবাই পারি কম বেশি, তো এক একজনের রান্না এক এক রকম। তো আমিও রান্নার ভিডিও কন্টিনিউ দেখি, কারণ নতুন নতুন রান্নার রেসিপি দেখলে আমার কাছে ইন্টারেস্টিং লাগে এবং ওখান থেকে নতুন কিছু শিখি। আমার মতো কারা কারা আছেন যে নতুন নতুন রান্নার রেসিপি দেখে শিখেন এবং ট্রাই করেন? তো যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদেরকে নতুন নতুন ভিডিও দেখতে হয়, রেসিপি পারলেও দেখতে হবে, না পারলেও দেখতে হবে, কারণ আমাদের কাজই হচ্ছে ভিডিও দেখা। তো আমি যে রান্না করতেছি, হয়তো বা অনেকে নতুন আছেন, তাদের কাছে নতুন, অনেকে পারেন না, হয়তো বা দেখলে সে নতুন একটা রান্না শিখতে পারলেন। আবার অনেকে আছেন যারা আমার থেকে অনেক বেশি ভালো রান্না করতে পারেন। তো যাই হোক, তারপরও আমাদেরকে ভিডিও দেখতে হবে, আমাদের কাজই হচ্ছে ভিডিও দেখা, কমেন্টস করা, ভিডিও আপলোড করা। তো আমি মশলা দিয়ে পেঁয়াজ কুচির সাথে মশলা কষিয়ে আবার ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে এখন আমি মাছগুলি দিয়ে দেব।
আমার শ্বশুরবাড়ির অঞ্চলের মানুষেরা কোনো সময় মাছ তরকারি দিয়ে খায় না, এরকম ভুনা খায়। মাছ ভুনা খেতে কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। মাছ ভুনা খেতে আমিও ভীষণ পছন্দ করি, কিন্তু প্রতিদিন খেলে একটু গ্যাসের প্রবলেম হয়, কারণ মাছ ভুনাতে একটু তেল মশলা বেশি ইউজ করা হয়। লক্ষ্য করে দেখবেন মাছটা ভাজতেও তেল যায় এবং ভুনাতেও তেল যায় প্রচুর পরিমাণে, এবং তেলের পরিমাণ কম দিলে মাছটা দেখতেও সুন্দর লাগে না, খেতেও মজা লাগে না। তাই আমি মনে করি সপ্তাহে একদিন অথবা দুই দিন মাছ ভুনা খেলে বেটার, কিন্তু না, আমার শ্বশুরবাড়ির মানুষরা প্রতিদিনই মাছ ভুনা খাবে আর সবজি খাবে ছোট চিংড়ি মাছ দিয়ে। কিন্তু আমার ইচ্ছে করে মাঝে মধ্যে মাছ ভুনা তো খাবোই, মাঝে মধ্যে একটু তরকারি দিয়ে খেতে আমি খাইও, কিন্তু আমার শ্বশুরবাড়ির মানুষরা খায় না, আমার শ্বশুর শাশুড়ি, তাই আমার একটু খারাপ লাগে, রান্না করতে ইচ্ছা করে না তরকারি মাছ দিয়ে। তো যাই হোক, অনেক কথা বললাম, নিজের পার্সোনাল বিষয় শেয়ার করতে করতে আমার মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমার মাছ রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাছগুলো খেতে খুব দারুণ হয়েছিল। আমি যখন পরিবেশন করে রেখেছিলাম আমার শ্বশুর বলতেছিল কি, আমার তো দেখেই খেতে ইচ্ছে করতেছে। তো আমার শ্বশুরে প্রতিদিন দশটার দিকে খাইতে বসে, তো মাছ ভুনাটা দেখে টেবিলে তাড়াতাড়ি খেতে এসেছিল। যাই হোক বন্ধুরা, আজকের মতো আল্লাহ হাফেজ।